আসসালামু আলাইকুম। এখানে যে দুইটা মেশিন দেখছেন, দুইটা ইনশাল্লাহ আজকে ডেলিভারির জন্য রেডি। এটা কোরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করা হবে। এটা সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে একটা ডেলিভারি হবে, আর একটা স্টেড ফাস্ট কোরিয়ারের মাধ্যমে। এখানে দুইটা মেশিন দেখতে পাচ্ছেন, দুই রকম কোয়ালিটি। কোয়ালিটি বলতে আপনার দুই রকম সাইজের। এখানে তিনটা সেটার ট্রে, দুইটা হাঁসের ট্রে। এখানে চারটা সেটার ট্রে, দুইটা হাঁসের ট্রে। এখানে হাঁস, মুরগি, কোয়েল পাখির জন্য সব কিছু ট্রে দেওয়া হয়েছে। ট্রেগুলো সাধারণত আমরা কোয়েল পাখির ট্রেগুলো হ্যাঁসার ট্রের ভিতরে দিয়ে থাকি, অরিজিনাল চায়না হ্যাঁসার ট্রে। ওই যে টপগুলো দেখছেন, এগুলো পানির জন্য। এটা পানি সিস্টেমটা অটোমেটিক, আপনার পাইপের মাধ্যমে ভিতরে যাবে, সে সিস্টেমগুলো করা হবে। এখানে আপনার সেম, এখানে কোনো কিছু বাইরের থেকে কেনা লাগবে না, জাস্ট আমাদের এখান থেকে মেশিনটা নেবেন, ওরকম একটা প্লাগে প্লাগ দিবেন, আর উপরে যে পাত্র থাকবে ওই যে মেশিনে সেট করা আছে ওরকম পাত্র দিয়ে ওই পানির মাধ্যমে ভিতরে চলে যাবে। এই মেশিনগুলো 100% অটোমেটিক, কোনো কাজ আপনাকে বাসায় নিয়ে যেয়ে করতে হবে না। জাস্ট ট্রেগুলো, এই টাইগুলো কেটে ট্রেগুলো বের করে ডিম সাজিয়ে দিতে পারবেন। হাঁস, মুরগি, কোয়েল পাখির ট্রে সব পেয়ে যাবেন একসাথে, একটা মেশিনের ভিতরে পুরো কমপ্লিট সেট পাবেন। এটা সারা বাংলাদেশ দেশের ডেলিভারি করা হয়। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, মেশিনের গায়ে স্টিকার করা থাকবে, স্টিকারে আমাদের নাম্বার আছে। যে কোনো প্রয়োজনে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন, একটাই নাম্বার। এখানে আমাদের অনেকগুলো মেশিন রেডি হচ্ছে, ইনশাল্লাহ সবগুলো আস্তে আস্তে ডেলিভারি হবে টাইম বাই টাইম। প্রত্যেকটা কাস্টমারের কাছ থেকে আমরা অর্ডার নেওয়ার সময় একটু টাইম নিই, 2-5 দিন টাইম নিই, যেহেতু আমাদের অনেকগুলো কাজ থাকে হাতে, সবগুলো টাইমলি মাল দেওয়ার চেষ্টা করি। এখানে ওভার সিস্টেম করা হয়েছে, মেশিনগুলো দেখতে অনেক সুন্দর, পাল্লাগুলো লাগা আপনার মেশিনগুলো যেমন দেখতে সুন্দর, ওদিকে পাল্লা লাগা। এটা এখানে দেখতে পাচ্ছেন, এটা হলো 6000-এর একটা সেটার, 6000 ক্যাপাসিটির একটা সেটার। এটাতে ফ্যান লাগানো হয়নি এখনও, ফ্যানটা লাগাই দিব ইনশাল্লাহ। আর এখানে হ্যাসার ব্যবহার করা হয়েছে 2000-এর। টোটাল কমপ্লিট প্যাকেজ এটা, হ্যাসার সেটার একসাথে, মানে আলাদা আলাদা। এই প্যাকেজটা আপনার 55,000 টাকা দাম পড়বে। আর এই মেশিনগুলোর ক্ষেত্রে আমি দামটাও বলে দিই, অনেকে আপনার দাম জানতে চান কমেন্টে এসে। এই মেশিনটার দাম পড়বে আপনার 16,000 টাকা, ওইটার দাম পড়বে 17,000 টাকা। যেহেতু ওটাতে আপনার সেটার একটা বেশি ব্যবহার করা হয়েছে, মুরগির সেটার একটা বেশি 400 মুরগির ডিমের জন্য, আর 1200 কোয়েল পাখির জন্য, ওটা 1000 টাকা বেশি। এটা অবশ্যই 1000 টাকা কম আছে। এখানে আপনার সেটার ট্রে একটা কম ব্যবহার করা হয়েছে, তিনটা ব্যবহার করা হয়েছে মুরগির ডিমের জন্য, 9টা ব্যবহার করা হয়েছে কোয়েল পাখির জন্য। এটার দাম তুলনামূলক কম আছে 1000 টাকা।
সাধারণত আমাদের মেশিনগুলোতে আমরা XM18 double circuit ব্যবহার করে থাকি, আমরা 9 ওয়াট মোটর ব্যবহার করে থাকি, হিউমিডিফায়ার ব্যবহার করে থাকি, অরিজিনাল 8 mm, সরি 18 mm এর একটা ডিস্কওয়ালা একটা হিউমিডিফায়ার ব্যবহার করে থাকি। এটা সম্পূর্ণ অটোমেটিক, পানি সিস্টেমগুলো অটোমেটিক। এখানে যে পানি সিস্টেম দেখতে পাচ্ছেন সেম এই সিস্টেমে পানি সিস্টেম, ওভার পানি সিস্টেমটাও আছে এখানে দেখতে পাচ্ছেন। সবগুলো কমপ্লিট প্যাকেজ পাবেন আমাদের কাছ থেকে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। অন্তত অর্ডার করার ক্ষেত্রে 2-3 দিন আগে আমাকে জানাই দিবেন। অন্তত 2-3 দিন সময় দিলে আমরা মেশিনটা প্রস্তুত করে আপনাকে পাঠাতে পারবো। যেহেতু এখানে আমাদের 9টা মেশিন আছে, 9টাই অর্ডার রয়েছে। এখন আপনি যদি আজকে অর্ডার দেন, এই 9টা না ছাড়া পর্যন্ত আমরা মেশিন দিতে পারবো না। এই জন্য আমাদের 2-5 দিন সময় দিতে হয়। সেক্ষেত্রে আপনাকে অর্ডার করার প্রসেসটা হলো আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি কোরিয়ারের মাধ্যমে পেমেন্ট করে মাল রিসিভ করতে পারবেন। যাক বন্ধুরা, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন।